বিসমিল্লাহির রহমানির রহিম। ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব কিভাবে ৪২ দিনে সিলেবাসটা শেষ করা যায় এবং রিভিশন করা যায়, কিভাবে পরীক্ষা দিয়ে ১ থেকে ১০০তম পজিশনে আসা যায়, সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখেন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। ৪২ দিনে সিলেবাস শেষ করার উপায় কিভাবে আমরা শেষ করতে পারি? প্রথম যে শর্তটা হচ্ছে প্রতিদিন ১০ থেকে ১২ ঘন্টা আমাদের পড়াশোনা করতে হবে। প্রতিদিন ১০ থেকে ১২ ঘন্টা পড়তে হবে, এই শর্তটা মেনে নিতে হবে, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে প্রত্যেক সপ্তাহে দুইটা করে ইউনিট আমাদের সম্পন্ন করতে হবে। তার মানে ৭ দিনে দুইটা করে ইউনিট আমাদের পড়তে হবে। তাহলে আমরা প্রত্যেক সপ্তাহের প্রথম তিন দিন একটি ইউনিট কমপ্লিট করব। প্রতি সপ্তাহের প্রথম ৩ দিনে আমরা একটি ইউনিট কমপ্লিট করব। পরবর্তী ৩ দিনে আমরা আরেকটি ইউনিট সম্পন্ন করব। তারপরে শুক্রবার আসবে, শুক্রবার হচ্ছে দুইটি ইউনিট আমরা রিভিশন করব। এইভাবে আমাদের পড়তে হবে। ৩ নম্বর শর্ত। ৪ নম্বর যে শর্তটা হচ্ছে পড়ার নিয়ম, আমরা কিভাবে পড়ব। আমি জানি নিবন্ধন পরীক্ষায় সব থেকে বেশি প্রশ্ন রিপিট হয়। গত বছরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো বারবার আসে। তাহলে আমাদের বিগত সালের প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে, যেগুলো বারবার প্রশ্ন এসেছে, সেগুলো আমাদের ভালো করে পড়ে নিতে হবে। কারণ বিগত সালের প্রশ্ন থেকে ৭০ থেকে ৭৫% কমন থাকবে আপনাদের। প্রত্যেকটা সিলেবাসের যে ইউনিটগুলো আছে সেই ইউনিটের সাথে মিল রেখে বিগত সালের যে প্রশ্নগুলো এসেছে সেখান থেকে ৭০ থেকে ৭৫% প্রশ্ন আপনাদের রিপিট হবে, কমন থাকবে। আর বাকি ৩০% ৩০ থেকে ৩৫% সিলেবাস অনুযায়ী সিলেবাসের যে সমস্ত টপিক থেকে বিগত সালে প্রশ্ন আসে নাই, কিছু কিছু টপিক আছে, সেই টপিকগুলো ভালো করে মার্ক করে বিশ্লেষণ করে পড়তে হবে। তাহলে আপনার ৩০ থেকে ৩৫% নাম্বার সেখান থেকে আপনারা পাবেন। তাহলে বিগত সালের প্রশ্ন থেকে ৭০ থেকে ৭৫% কমন পাবেন। বাকি ৩০ থেকে ৩৫% হচ্ছে আপনার সিলেবাসে যে সমস্ত ইউনিট থেকে, যে সমস্ত টপিক থেকে বিগত সালের প্রশ্নগুলো আসে নাই, মিলাবেন আপনারা, যেই টপিক থেকে বিগত সালের প্রশ্নগুলো আসে নাই সেই টপিকগুলো মার্ক করে পড়তে হবে, তাহলে আপনারা ভালো মার্ক ক্যারি করতে পারবেন। 5 নম্বরে যে বিষয়টা, বিভিন্ন বই আপনাদের সংগ্রহে থাকতে হবে। যেমন বিভিন্ন ধরনের বই বলতে এসএসসির যে বইগুলো আছে আপনার, সেই বইগুলো আপনার কালেকশনে থাকতে হবে। তারপরে এইচএসসির যে বইটা আছে সেটা আপনার কালেকশনে থাকতে হবে। অনার্সের যে বইটা আছে সেটা আপনার কালেকশনে থাকতে হবে এবং মাস্টার্সের যে বইটা আছে সেটাও আপনাকে রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমি কি স্কুল পর্যায়ে পরীক্ষা দিব, তাহলে কি মাস্টার্স বই লাগবে? হ্যাঁ, মাস্টার্স বই আপনার অবশ্যই আপনার কালেকশন রাখতে হবে, লাগুক বা না লাগুক সেটা পরের কথা, লাগতেও পারে। তারপরে 3 নম্বরে এখানে দিগদর্শন অথবা রেনেসাঁ অথবা ব্যতিক্রম, তিনটা প্রকাশনীর যে কোনো একটা প্রকাশনীর বই আপনার সাথে থাকতে হবে। কারণ আপনি যদি দিগদর্শন বা রেনেসাঁ বা ব্যতিক্রম যদি বই কালেকশনে না রাখেন, তাহলে বিগত সালের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু আপনারা খুঁজে পাবেন না, সেগুলো কিন্তু আপনাদের পাবেন না। এই বইগুলোতে বিগত সালের প্রশ্নগুলো সম্পূর্ণ দেওয়া আছে, 99%, 98%, 97% গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে আপনার দেওয়া আছে, সেখান থেকে আপনারা পড়তে পারবেন। এখন স্যার, আমি কি অনার্স বা এইচএসসি বই ফলো করব নাকি দিগদর্শন, রেনেসাঁ, ব্যতিক্রম এই বই ফলো করব? আমি যেটা বলি, আমি যেভাবে পড়ি, আমি দিগদর্শন আমার কাছে বই আছে, আমি সেটা থেকে প্রশ্ন কালেক্ট করি এবং অনার্স এবং ইন্টারমিডিয়েট যে বইটা আছে সেখান থেকে আমি উত্তর বের করে প্রত্যেকটা ইউনিটে নোট করে পড়ার চেষ্টা করি। আপনারা এইভাবে পড়লে আশা করি ভালো করবেন। এখন কিভাবে আমরা 42 দিনে সিলেবাসটা শেষ করব সেই বিষয়ে আমি একটু ধারণা দেব। 42 দিনে সিলেবাস শেষ করার উপায়। প্রথম যে 7 দিন, প্রথম সপ্তাহ, প্রথম 7 দিনে আপনারা কিভাবে পড়বেন? প্রথম 7 দিনে যে প্রথম 3 দিন আছে, এই প্রথম 3 দিনে আপনারা ইউনিট 1 সম্পূর্ণ করবেন। ইউনিট 1টা কিভাবে সম্পূর্ণ করতে হবে? সর্বপ্রথমে আপনার যে কাজটা, বিগত সালের প্রশ্ন সংগ্রহ। প্রথম 3 দিন, প্রথম দিন আপনারা কি করবেন? প্রথম দিনে ইউনিট 1-এর বিগত সালের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেগুলো আপনারা আলাদা মার্ক করে একটি খাতায় লিখবেন যে এই প্রশ্নগুলো প্রত্যেকটা ইউনিট থেকে, যেমন আমার প্রত্যেকটা ভিডিওতে বিগত সালের গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রত্যেকটা ভিডিও কিন্তু দেওয়া আছে, আপনারা সেখান থেকে প্রশ্নগুলো কালেক্ট করতে পারেন, অথবা দিগদর্শন বা রেনেসাঁ বা ব্যতিক্রম যে কোনো একটা বই থেকে আপনারা কালেক্ট করতে পারেন। সেখান থেকে কালেক্ট করে বিগত সালের যে প্রশ্ন সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনারা একটা পেজের ভিতরে লিখবেন যে প্রথম থেকে 10টা প্রশ্ন, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা লিখবেন। লেখার পরে সেই 10টা প্রশ্ন আপনাকে সম্পন্ন করতে হবে, মুখস্থ করতে হবে। আরেকটি বিষয়, আমরা কিন্তু প্রশ্ন মুখস্থ করি কিন্তু আমরা কিন্তু লিখি না, যার কারণে আমাদের লেখার যে অভ্যাসটা, এই অভ্যাসটা কিন্তু হয় না। আমাদের সর্বপ্রথমে প্রশ্নগুলো পড়তে হবে, ভালো করে মুখস্থ করতে হবে। মুখস্থ করার পর সেই প্রশ্নগুলো লিখতে হবে। পড়ার থেকে লেখাটা গুরুত্বপূর্ণ, আবার লেখার থেকে রিভিশন করাটা বেশি গুরুত্বপূর্ণ। আবার বলছি, বিগত সালের প্রশ্নগুলো সংগ্রহ করবেন, বারবার পড়বেন, পড়ার পরে প্রশ্নটা লিখবেন, লেখার পরে বারবার সেটা রিভিশন করতে হবে। তারপরে এইটা সংগ্রহ করার পরে তারপর দেখবেন ইউনিটের ভিতরে যে টপিকগুলো আছে সেই টপিকের ভিতর থেকে কোন কোন বিষয় থেকে বিগত সালের প্রশ্ন আসে নাই বা মিলে নাই। কিছু কিছু টপিক আছে, ধরেন এখানে টপিক আছে 15টা, বিগত সালের প্রশ্ন 10টা কালেক্ট করছে সংগ্রহ, 15টা টপিক থেকে কি বিগত সালের প্রশ্ন এসেছে না। কিছু কিছু টপিক আছে দেখবেন যে টপিক থেকে বিগত সালের প্রশ্নগুলো হয় নাই, সেই টপিকগুলো মার্ক করে সেই প্রশ্নগুলো আপনারা সম্পূর্ণ করবেন। এখান থেকে 70 থেকে 75% আপনারা কমন পাবেন, আর বাকি যে টপিকগুলো আছে সেখান থেকে 30 থেকে 35% মার্ক আপনারা কমন পাবেন। এইভাবে আপনাদের পড়তে হবে। প্রথম 3 দিনে যদি এক ইউনিট পড়েন, তারপর দ্বিতীয় 3 দিন পড়তে হবে ইউনিট 2, তাহলে আপনার 6 দিনে 2টা ইউনিট সম্পূর্ণ হবে। 6 দিনে যদি 2টা ইউনিট সম্পূর্ণ হয়, শুক্রবার কি করবেন? শুক্রবার এই 2টি ইউনিট আপনারা ভালোভাবে রিভিশন দিবেন। শুক্রবার এই 2টি ইউনিট আপনাদের ভালোভাবে রিভিশন করতে হবে। তারপরের সপ্তাহে আমরা আসি, তারপরে দ্বিতীয় সপ্তাহে কি করবেন? দ্বিতীয় সপ্তাহে সেই একই রকম প্রথম 3 দিনে ইউনিট 3 করবেন, পরের 3 দিনে ইউনিট 4 করবেন, তৃতীয় সপ্তাহে সেম, চতুর্থ সপ্তাহে এইভাবে করবেন। এইভাবে যদি আমরা পড়তে থাকি তাহলে একটা সময় 4 সপ্তাহ 28, 4 সপ্তাহ যদি আমরা পড়ি, 4 সপ্তাহে আমাদের 8টা ইউনিট শেষ হবে। আমাদের সময় যাবে কতটা, কতদিন? 28 দিন। তাহলে 8টা ইউনিট আমার শেষ হলো, আর বাকি 2টা ইউনিট আমাদের পড়তে হবে। তাহলে 28 থেকে 30 দিনে মাস, 30 থেকে যদি আমরা 28 বাদ দিয়ে থাকে কত? 2। 2-এর সাথে আমরা তো আরো 10 যোগ করলাম, কত থাকে? 12। এই 12 দিনে আপনারা এই 12 দিনে প্রথম 3 দিন 9 নম্বর ইউনিট এবং পরবর্তী 3 দিন 10 নম্বর ইউনিট করবেন এবং শুক্রবারে সেটা রিভিশন করবেন। তাহলে এখানে 30, এখানে থাকে 2, এখানে 10, এই হচ্ছে আপনাদের 42 দিন। এখানে আরো একদিন আপনারা যোগ করে নিতে পারেন। এই 42 দিনে আশা করি সম্পূর্ণ সিলেবাস আপনাদের শেষ হবে, বারবার রিভিশন করতে হবে। আরেকটি বিষয়, আপনাদের প্রতিযোগিতা হবে কিন্তু অনেক স্টুডেন্টদের সাথে, কেননা আপনারা পরীক্ষা দিচ্ছেন, যেমন যারা জীববিজ্ঞান অনুষদে আছে তারা কিন্তু জুলজি এবং বোটানি দুই সাবজেক্টের স্টুডেন্টরা পরীক্ষা দেবে। যারা পদার্থবিজ্ঞান বা রসায়ন আছে তারা কিন্তু ভৌত বিজ্ঞান অনুষদে পরীক্ষা দেবে। সেখানে শুধু পদার্থের স্টুডেন্ট এবং রসায়নের স্টুডেন্ট থাকবে। আপনারা যে ইউনিটে পরীক্ষা দেবেন সেটা হচ্ছে সামাজিক বিজ্ঞান।
এখানে কিন্তু 7টা সাবজেক্টের স্টুডেন্ট থাকবে। প্রত্যেকটা সাবজেক্ট যেমন আপনার রাষ্ট্রবিজ্ঞানে কিন্তু বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, ঢাকা ইউনিভার্সিটি 7 কলেজ, তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয় 4 কলেজ, তারপর আপনার চট্টগ্রাম চবির 5 কলেজ, ঠিক আছে, তারপরে ন্যাশনাল ইউনিভার্সিটি, তারপর আছে আপনার প্রাইভেট ইউনিভার্সিটি, তারপর বিভিন্ন জায়গা থেকে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের অনেক স্টুডেন্ট আছে। সেই হিসাবে যদি আমরা ধরি প্রত্যেকটা বছরে রাষ্ট্রবিজ্ঞানের কমপক্ষে 1 লাখ স্টুডেন্ট বের হয় অথবা 50,000 স্টুডেন্ট বের হয়। তাহলে প্রত্যেক বছরে যদি বের হয়, আমরা জানি নিবন্ধনের পরীক্ষার্থীর শেষ বয়স হচ্ছে 35 বছর, তাহলে 22 বছর থেকে 35 বছর কতগুলো স্টুডেন্ট বের হয়েছে তার কিন্তু হিসাব নাই। এইভাবে 7টা সাবজেক্ট যদি আপনি কাউন্ট করেন, লক্ষ লক্ষ স্টুডেন্টের মাঝে কিন্তু আপনার পরীক্ষা দিয়ে টিকতে হবে। সুতরাং এখানে অবহেলা করা যাবে না, আমি কম করবো এই ধরনের চিন্তা করা যাবে না। যদি আপনারা ভালোভাবে একটি চাকরি সংগ্রহ করতে চান তাহলে আপনাদের প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা পড়তে হবে। আর আপনাদের পরীক্ষা মনে হয় 40 দিনের ভিতরেই নিয়ে নেবে, 40 দিন সরি, পরীক্ষা কমপক্ষে 1.5 মাস বা 40-50 দিনের পরেই পরীক্ষা কিন্তু আপনাদের হবে। সুতরাং সময় অপচয় না করে ভালোভাবে পড়াশোনা করুন। যারা আজকে ভালোভাবে পড়াশোনা করবেন তারাই কিন্তু ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমার ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।